আমি মাহফিল করি, সেখানে আমার বক্তব্য যদি এই জুলাইয়ের ঐক্যকে ক্ষতিগ্রস্ত করে, সেই কথাটি থেকে আমি বিরত থাকার চেষ্টা করব। এবং আমরা যদি সেই ঐক্যকে দায়িত্বশীল জায়গা থেকে ধরে রাখতে না পারি, তাহলে আমরা পরাজিত হব। এটা খুবই খুবই সরল কথা এবং খুবই সরল বিশ্বাস। আমরা সেটা বিশ্বাস করতে পারছি না, এটাই আমাদের ব্যর্থতা এবং এটাই আমাদের অশিক্ষা। সুতরাং আমি আমার বক্তব্য বাড়াবো না, এখানে অনেক মূল আলোচকরা আছেন। আমি একজন রাজনৈতিক কর্মী, রাজপথে স্লোগান দিয়ে আমার কাজ, সেমিনারে প্রথম বক্তব্য রাখছি, জ্ঞানগর্ভ বক্তব্য রাখার অভ্যাস কম। তারপরে আপনাদের করে আবার একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনি আপনার মঙ্গলের কথা চিন্তা করুন। আপনার মঙ্গল মানে রাষ্ট্রের মঙ্গল, এবং এই রাষ্ট্রের মঙ্গল সাধিত হবে একটা কারণেই, সেটি হচ্ছে ফ্যাসিবাদী শক্তিকে রাষ্ট্র থেকে দূরে রাখা এবং চব্বিশের গণতান্ত্রিক, চব্বিশের বিজয়ী শক্তিগুলোর ঐক্যবদ্ধ একটি নির্বাচন এবং একটি গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে পারলেই বিজয় অর্জিত হবে এবং সেই বিজয় রাষ্ট্রকে একটি কল্যাণের দিকে এবং একটা আদর্শ রাষ্ট্রের দিকে নিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে জুলাইয়ের সকল শক্তির বিজয় কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আজকের বিশেষ অতিথি জনাব হাসান মামুন ভাই, আমাদের বাংলাদেশ খেলাফত খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব। তিনি শুরুতে এসে বক্তব্য দিয়েছেন তার একটা আরেকটি গুরুত্বপূর্ণ মিটিং এর কারণে, এবং আমাদের প্রধান আলোচক ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন একটি গুরুত্বপূর্ণ মিটিং এর কারণে উনি এখন উপস্থিত হতে পারেননি। আমাদের আর দুজন আলোচক আছে, আমরা ইনশাল্লাহ আলোচনা শেষ করেই আমরা আসরের নামাজ পড়বো ইনশাল্লাহ। এরপর আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন দার্শনিক, কবি, চিন্তক, রাষ্ট্রচিন্তক মাওলানা মুসা আল হাফিজ। মাওলানা মুসা আল হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘক্ষণ ধরে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি। আমাদের কাছে জুলাই যে গুরুত্বপূর্ণ দায়িত্ব খুলে দিয়েছে সেটা হলো নিজেদের প্রতিষ্ঠান হিসেবে, নিজেদের তৈরি রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের মালিকানা বুঝে নেওয়া। নাগরিকরা নাগরিকরা যা তৈরি করে, পরিবার তৈরি করে। সক্রেটিস বলেছেন যে পরিবার হচ্ছে সবচেয়ে ছোট রাষ্ট্র আর রাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় পরিবার। এটা যে নাগরিকরা তৈরি করেছে, এর ফলশ্রুতিতে রাষ্ট্র নাগরিকদের নাগালের কাছে থাকবে, দূরবর্তী থাকবে না। রাষ্ট্রকে নাগরিকদের নাগালে নিয়ে আসা। এই নাগালে আসার অর্থ কি? সে রুটি কাপড়া মাকান দেবে। ভারত উপমহাদেশে এটা গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়, সবসময় রাজনীতিতে থাকছে। এমনকি আপনারা দেখেছেন নিউ ইয়র্কে জোহরান মামদানি নির্বাচন করছেন, তিনি হিন্দিতে প্রচারণা চালাচ্ছেন, বলছেন আমি নিউ ইয়র্কের নাগরিকদেরকে রুটি কাপড়া মাকান দিতে চাই। রাষ্ট্রের কাছে নাগরিক এগুলো চান, আর কি চান? নিরাপত্তা চান, আর কি চান? সম্মান চান, ইজ্জত চান। এখন এই যে নাগরিকদেরকে শক্তিশালী, বলিয়ান, আত্মবিশ্বাসে ভরপুর এবং অধিকার সচেতন সচেতন এবং অধিকার প্রাপ্তিতে সক্ষম করে তুলবার মধ্য দিয়ে একটা রাষ্ট্র সক্ষম হয়। নতুবা সারা দুনিয়ার সবচেয়ে ভারী শক্তিশালী অস্ত্রগুলো একত্র করলেও এই রাষ্ট্র নিজেকে রক্ষা করতে পারে না। আমি একটা স্পর্শকাতর বিষয় বলতে চাই, এটা দীর্ঘ উপলব্ধি পর্যবেক্ষণের মধ্য দিয়ে যে কেউ লক্ষ্য করবে, সেটা হলো ফিলিস্তিন রাষ্ট্রের সাথে বাংলাদেশের একটা গভীর মিল রয়েছে। আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে দুইটি মতবাদ সম্প্রসারণবাদী, একটা হলো জায়নিজম আর একটা হলো হিন্দুত্ববাদ। জায়নিজম একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্রের স্বপ্ন দেখে, আর হিন্দুত্ববাদ একটা অখণ্ড ভারত রাষ্ট্রের স্বপ্ন দেখে। আপনারা দেখেছেন নতুন তারা যে সংসদ ভবন উদ্বোধন করেছেন, সেখানে তারা একটা ম্যাপ দেখেছিলেন, ওই ম্যাপের মধ্যে বার্মা থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ গোটা অঞ্চলকে ভারতের ম্যাপ হিসেবে তারা দেখিয়েছেন, দাবি করেছেন, বলেছেন এটা হচ্ছে ভারতের সাংস্কৃতিক সীমান্ত, ঐতিহাসিক সীমান্ত, এর ভেতরে বাংলাদেশকে ঢোকানো হয়েছে। তখনকার সরকার ভারতের সেবাদাস হওয়ার কারণে প্রতিবাদ জানাতে পারে নাই। আজ আমরা তার প্রতিবাদটা কিভাবে জানাবো? প্রথমত রাজনৈতিকভাবে, দ্বিতীয়ত সাংস্কৃতিকভাবে, তৃতীয়ত অর্থনৈতিকভাবে, চতুর্থত রাষ্ট্র হিসেবে নিজেদেরকে সক্ষম করে তুলবার মধ্য দিয়ে। এর অর্থ হলো প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে সামর্থ্যবান করা। রাষ্ট্র ফ্যাসিবাদ কি করেছিল? ফ্যাসিবাদ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে, এবং আমরা ওই ধারাবাহিকতা দেখছি। আমি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি এজেন্সি ফেলছে। কোন দেশে যদি এজেন্সি পলিটিক্স চলমান থাকে তাহলে এক বিএনপি না একশত একশত বিএনপি একত্রিত হলেও এই দেশকে গর্ত থেকে তুলতে পারবে না। বাংলাদেশে এজেন্সি ফেলছে, ওয়ান ইলেভেনের সময় এজেন্সি ফেলেছে, পুরো আওয়ামী রেজিমের সময় এজেন্সি ফেলছে, এবং এখনো আমরা লক্ষ্য করছি অনেকগুলো গোপন, অনেকগুলো প্রকাশ্য নানা গোষ্ঠীর পেছনে উৎসাহ উদ্দীপনা যোগাচ্ছে এজেন্সি। আমি অনুরোধ করব রাষ্ট্রের টাকায় পরিচালিত এজেন্সিগুলো আপনারা গোপন রাজনীতি পরিহার করুন।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনপ্রতিনিধিরা পালন করবেন, আপনাদের আরো সুনির্দিষ্ট দায়িত্ব আছে। এখানে অঘটন ঘটছে, অনেক বড় বড় দুর্ঘটনা হচ্ছে সীমান্তের মধ্যে। আমরা একটা যুদ্ধ পরিস্থিতি, একটা সক্ষম রাষ্ট্র হলে যুদ্ধে যেত, যেভাবে প্রতিদিন পুশিং করা হচ্ছে, এবং আমাদের একজন ভাই বলেছেন কোনো শব্দ উচ্চারণ করা হচ্ছে না। আমি নানাভাবে সন্ধান করেছি যে সব প্রতিটি বিষয়ের তথ্য কি আছে কিনা, এজেন্সিগুলো সেটা করছে না তো, এজেন্সিগুলো করছে কিভাবে ব্যক্তিত্বের ইমেজ হত্যা করা যায়। আগামী দিনে যিনি শাসন করবেন তিনি যাকে যাতে এজেন্সিকে কান ধরে উঠবস করাতে না পারেন, তার মেরুদণ্ডকে কিভাবে ধ্বংস করা যায়। আমাদের আমলারা চাচ্ছেন এমন একজন শাসক যিনি সবসময় নিজের গদি নিয়ে কমকমান থাকবেন, ফলে যিনি শক্তভাবে তার শাসন শাসনের লাঠিটা তাদের উপর প্রয়োগ করতে না পারেন। কারণ ওয়ান ইলেভেন এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, এটা হলো আমলা চালিত রাষ্ট্র। এই রাষ্ট্র কাঠামো থেকে বেরিয়ে আসা হলো জুলাই পরবর্তী আমাদের বিপ্লবের দায়িত্ব, বিপ্লবের প্রাথমিক দায়িত্ব। আমি বলতে চাচ্ছি যে এখন কোনো একটা মাত্র দল নয়, বিএনপি আমাদের সমবেত আকাঙ্ক্ষার একটা প্রতীক। যেদিন বিএনপি আমাদের এই আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করবে, সেদিন থেকে বিএনপির সাথে আমরা লড়ব। কিন্তু এই মুহূর্তে বিএনপি শুধু বলছি না, সম্পূর্ণ রাজনৈতিক দলকে আমরা ঐক্যবদ্ধ হবার আহ্বান জানাচ্ছি। জুলাই জোটের প্রতি অনুরোধ করছি যে কোনো দলের দলদাস না হয়ে আপনারা নিজেদের নিজেদের প্রেম, নিজেদের সাধনা, নিজেদের সমর্পণ, নিজেদের অঙ্গীকারকে মাতৃভূমি, মাতৃভাষা, নিজেদের সংস্কৃতি এবং নিজেদের ভবিষ্যতের প্রতি নিবেদন করুন এবং আপনারা বাংলাদেশের সামনে নতুন করে উঠে দাঁড়াবার, নতুন করে বিনির্মাণের, নতুন করে আত্মগঠনের ডিসকোর্স হাজির করুন এবং নিজেরা প্রকৃত নাগরিক হয়ে ওঠার পথ রচনা করুন। এই আশাবাদ এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট দার্শনিক, রাষ্ট্রচিন্তাবিদ মাওলানা মুফতাল হাফিজ। আমাদের প্রধান আলোচক বিশেষ একটি কারণে গুলশানে তার যাওয়া লাগছে, এই মাত্র ফোন ব্যাক করেছিল, আজকে উপস্থিত হতে না পেরে দুঃখ প্রকাশ করেছেন এবং আগামীতে আমাদের যে কোনো প্রোগ্রামে থাকবেন সেই প্রত্যয় ব্যক্ত করছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন যিনি আমাদেরকে অনেক সময় করেন, স্নেহ করেন এবং তার চব্বিশ ঘন্টার ভিতরে এসে অনেক ব্যস্ততার ভিতরে থেকেও আজকে আমাদেরকে অনেক দীর্ঘ সময় দিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সম্মানিত উপদেষ্টা ডক্টর মাহদি আমিন ভাই। এই পর্যায়ে আমাদের আজকের প্রধান অতিথির আলোচনা পেশ করবেন ডক্টর মাহদি আমিন ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। উপস্থিত আলেম মাশায়েখ ভাইয়েরা, আমার সাথে উপস্থিত এখানকার রাজনৈতিক নেতৃবৃন্দ, যাদের অনেক সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমে আজকে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা এবং মোবারকবাদ। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি জুলাই জোটকে এই ব্যতিক্রমধর্মী সেমিনার আয়োজনের জন্য। এই যে আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি, তার কারণ কি? গত বছর এই সময় একটা গণ অভ্যুত্থান চলছিল। এই গণ অভ্যুত্থান কি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কিংবা নির্দিষ্ট কোনো গোত্রের কিংবা কতিপয় কিছু ছাত্রের? নিশ্চয়ই না। এই গণ অভ্যুত্থান সব শ্রেণীর, সব পেশা, বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের। এমন একটা বাংলাদেশ আমরা গত বছর এই সময় দেখেছিলাম, যেখানে একদিকে ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদ, আরেকদিকে ছিল গোটা বাংলাদেশ। সেখানে পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল, মাদ্রাসার শিক্ষার্থীরা ছিল, স্কুল কলেজের শিক্ষার্থীরা ছিল, অভিভাবকরা নেমে এসেছিল, রিক্সা চালক, পোশাক শ্রমিক, সরকারি চাকরিজীবী, প্রান্তিক পর্যায়ের মানুষ, প্রত্যেকটা গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে ধারণ করা সকল শ্রেণী এবং পেশার প্রতিনিধিত্ব ছিল। এই গণ অভ্যুত্থান সর্বজনীন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখেছি প্রত্যেকে সেই স্বীকৃতি যে পেয়েছে ব্যাপারটা তা না। নির্দিষ্ট একটা গোষ্ঠী হয়তো সেই গণ অভ্যুত্থানের যে ক্রেডিট সেটাকে নিতে চেয়েছে, কিন্তু গণ অভ্যুত্থানের তো স্বীকৃতির জন্য মানুষ নামে নাই। আমরা দেখেছি সেখানে আশি জনেরও বেশি মাদ্রাসা শিক্ষার্থী সেখানে শহীদ হয়েছেন। কই সেই জিনিসগুলো নিয়ে কেন আজকে আলোচনা হচ্ছে না? আমরা দেখেছি সেখানে বিশ জনের বেশি রিক্সা চালক শহীদ হয়েছেন, তাদের কথা কেন আলোচনা আসছে না? রক্তের দাম, জীবনের মূল্য প্রত্যেকের জন্য তো সমান। তাহলে গণ অভ্যুত্থানের স্বীকৃতি, শহীদের পাশে দাঁড়ানো, প্রত্যেকটা শহীদের তালিকা করা, প্রত্যেকটা শহীদের পাশে রাষ্ট্রীয়ভাবে দাঁড়ানো, সবার বিচার নিশ্চিত করা, সেখানে কেন আজকে অগ্রগতি নাই? গণ অভ্যুত্থান হয়েছিল কেন? কারণ পরপর তিনটা নির্বাচন হয়েছিল, যেখানে জনগণের কাছ থেকে তাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন হয়েছিল, দুই হাজার আঠারো সালে নিশিরাতের নির্বাচন হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে ডামি ভোটের নির্বাচন হয়েছিল। তার মানে কি, গণ অভ্যুত্থানের মূল কারণ পরপর তিনটা ভোট ডাকাতির মাধ্যমে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা, যেখানে জনগণের বদলে রাষ্ট্র ক্ষমতার উৎস হয়ে উঠেছিল রাষ্ট্রযন্ত্রের একাংশ। পুলিশ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দলীয়করণ করে গণমানুষের অধিকার এবং স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, মানবাধিকার লঙ্ঘন করা হয়েছিল, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, যেখানে আইনের অনুশাসন বলতে কোনো কিছু ছিল না। তার মানে এই যে আমরা ষোলো বছর দেখেছি, সেখানে দুর্নীতি ছিল, দুঃশাসন ছিল, দুর্বৃত্তায়ন ছিল, শিক্ষা, স্বাস্থ্য, দ্রব্যমূল্য এবং গণতান্ত্রিক ভিত্তি প্রত্যেকটা জিনিস একদম ভেঙে চুরে চুরমার করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছিল।
আর এই ষোলো বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য, জনগণের কাছে রাষ্ট্রীয় মালিকানা ফেরত দেওয়ার জন্য রাজপথে ছিল রাজনৈতিক দলগুলো, যারা যুগপৎ আন্দোলনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে। রাজপথে ছিল বিএনপি, ছিল বিএনপির সাথে সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল। আমরা দেখেছি দীর্ঘ সময় যে দলের প্রতিনিধিত্ব আমি করছি, সে বিএনপি ষাট লক্ষের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আজকে এখানে বিএনপির সাথে যারা জড়িত, যারা যুগপৎ আন্দোলন অন্যান্য রাজনৈতিক দলের সাথে জড়িত, প্রায় প্রত্যেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। অবিশ্বাস্য চারশো পাঁচশো মামলা কোন কোন নেতার বিরুদ্ধে দেওয়া হয়েছে। বিএনপির চার হাজার সাতশো সত্তর জনের মানুষ প্রথম পনেরো বছরে শহীদ হয়েছেন। এটা অবিশ্বাস্য সংখ্যা। আমরা দেখেছি যে আমাদের হাজারের বেশি নেতাকর্মীকে গুম করা হয়েছে। এমন একটা বাংলাদেশ ছিল যেখানে পুলিশ হানা দিয়ে ভাইকে না পেয়ে ভাইকে গুলি করে মেরেছে, পুলিশ হানা দিয়ে সেখানে বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে গেছে, গুম করে ফেলেছে। আমরা দেখেছি একটা নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার কারণে এক জননীকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। এমন বাংলাদেশ আমরা দেখেছি যেখানে বাবা জানাজার ইমামতি করতে হয়েছে ডান্ডা বেরিতে হাত পা বেঁধে। এমন বাংলাদেশ আমরা দেখেছি যেখানে অনেক রাজনৈতিক নেতাকর্মী বছরের পর বছর তাদের বাড়িতে যেতে পারে নাই। তারা হয়তো গ্রামে বিত্তশালী অবস্থায় ছিল, কিন্তু সেটা দখল হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে গ্রাম থেকে শহরে স্থানান্তরিত হয়ে ঢাকা শহরে রিক্সা চালিয়েছে এমন অজস্র মানুষ আছে। আমরা দেখেছি এমন একটা বাংলাদেশ যেখানে মানুষের অধিকার এবং স্বাধীনতা এমন ভাবে কেড়ে নেওয়া হয়েছে, বিত্তশালী ঘরের মানুষেরও ধান কেটে ঘুমাতে হয়েছে, হাওরে থাকতে হয়েছে। তার মানে কি, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য যেভাবে প্রয়োজন গণমানুষের এবং গণমানুষের নেতৃত্বে যে রাজনৈতিক নেতা কর্মী ছিল তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা এমন একটা বাংলাদেশ দেখেছিলাম গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে সব শ্রেণী পেশার মানুষের মাধ্যমে, যেখানে কোনো মানুষের জীবনের নিরাপত্তা ছিল না। এমন একটা বাংলাদেশ যেখানে আওয়ামী লীগ করলে ফার্স্ট ক্লাস সিটিজেন আর আওয়ামী লীগের রাজনীতির বাইরে থাকলে সেকেন্ড ক্লাস সিটিজেন। সরকারি অফিসে গেলে আমরা আমাদের প্রাপ্য সেবাটুকু পেতাম না, পুলিশের কাছে গেলে যদি আওয়ামী লীগের বাইরে হতাম আমরা হেনস্থার শিকার হতাম, বিচারের নামে অবিচারের শিকার হতাম। আমরা দেখেছি কোনো চাকরি বা কর্মসংস্থানের সুযোগ সুবিধা গত ষোলো বছরে গড়ে উঠে নাই। আমরা শুধুমাত্র আমাদের দৈনন্দিন জীবনে যে ক্ষেত্রগুলো রয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, নিরাপত্তা ব্যবস্থা, এখানেই যে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছি, মেধার অবমূল্যায়নের শিকার হয়েছে, তাই না। বাংলাদেশের এমন একটা দেশ যেখানে প্রায় আঠারো কোটি মানুষের ভিতর নব্বই শতাংশের বেশি মুসলিম, সেই ইসলাম অধ্যুষিত বাংলাদেশে আর অবিশ্বাস্য একটা জিনিস দেখলাম যেখানে ইসলাম ধর্ম পালন করার ক্ষেত্রে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে, ইসলামী মূল্যবোধের উপর আঘাত নেমে এসেছে। দুই হাজার তেরো সালে আমরা শাপলা চত্বরে পাঁচই মেতে দেখেছি কি ধ্বংসযজ্ঞ ঘটেছে। এই বাংলাদেশে আমরা কখনো চিন্তা করি নাই যে আমাদের ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত আসবে। বসত বাড়ি থেকে হালাকা করছেন সেটি করতে বাধা, কোরআন সুন্নাহ পাঠ করতে যাচ্ছেন সেটিতেও বাধা, ইসলাম চর্চা করতে যাচ্ছেন সেটিতেও বাধা। আমাদের যারা আলেম মাশায়েখ রয়েছেন ওনাদেরকে জঙ্গিবাদে তার জড়িয়ে ধরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, একের পর এক হত্যা করা হয়েছে। এই বাংলাদেশ তো আমাদের একাত্তরের আকাঙ্ক্ষা ছিল না। আমরা দেখেছি চাকরির ক্ষেত্রে বৈষম্য, যেখানে যারা মাদ্রাসা থেকে এসেছেন ওনাদেরকে স্কিল সেট তৈরি করা, ট্রেনিং দেওয়ার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। চাকরি দেওয়া হয়েছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগদের লোকজনকে বেছে বেছে। আমরা এমন বাংলাদেশ দেখেছি যেখানে নতজানু পররাষ্ট্রনীতির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্পূর্ণরূপে একটি নির্দিষ্ট দেশের আধিপত্যবাদের মাধ্যমে জলাঞ্জলি দেওয়া হয়েছিল। আমরা ভুলি নাই সেই যে কাঁটা তারের উপর দাঁড়িয়ে আমাদের বোন ফেলানির লাশের কথা, আমরা ভুলি নাই আমাদের ভাই আবরারের হত্যাকাণ্ডের কথা। আমরা সেই বাংলাদেশ চাই যেখানে সত্যি আমাদের মাথা উঁচু করে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারবো। আর সেই বাংলাদেশের ভিত্তি আমরা পেয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে। তিনি যে বাংলাদেশ গড়ে তুলেছেন সেখানে নতজানু পররাষ্ট্রনীতি থেকে দাঁড়িয়ে সারা বিশ্বের সাথে একটা সম্মানজনক সম্পর্ক স্থাপন করেছিলেন। ওনার সময় কিন্তু আমরা সর্বপ্রথম দেখেছিলাম ইসলামী মূল্যবোধের আলোকে মধ্যপ্রাচ্যের সাথে মুসলিম উম্মার সাথে সম্পর্ক তৈরি করা, ওয়াইসের সাথে সম্পর্ক তৈরি করা। আমরা দেখেছি, আপনারা যারা সৌদি আরবে যান সেই জিয়ারট্রির ঘটনা আমরা দেখেছি সৌদি আরব উনি কিভাবে বাংলাদেশ থেকে এবং অন্যান্য কুয়েত, কাতার সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশে জনশক্তি রপ্তানি শুরু করেছিলেন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় প্রথম দেখেছি সংবিধানে মহান আল্লাহর নাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম কিভাবে অ্যাড করা হয়েছিল। সেটাই ছিল ইসলামী মূল্যবোধ এবং মুসলিম প্রধান বাংলাদেশে সেভাবে দেশ পরিচালনা করা উচিত। আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কিভাবে ওলামা কেরামদের রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করা হয়েছে, যারা ইসলামী মূল্যবোধ সম্পন্ন ওনাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতায়িত করা হয়েছে। জাতীয় পর্যায়ে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা শুরু করা হয়েছিল। আমরা দেখেছি ওনার সময় প্রথমবার মতন হজ ব্যবস্থাপনাকে আরো কিভাবে গতিশীল করে তোলা যায়। আমরা দেখেছি সেই ধরনের উদ্যোগ যার মাধ্যমে কাওমি মাদ্রাসার স্বীকৃতির জন্য প্রথমবার মতন উনি ব্যবস্থাপনা গ্রহণ করেছিলেন, অর্থাৎ সময়ের কারণে সেটা শেষ করতে পারেন নাই। সেই ধারাবাহিকতায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশ গড়ে তুলতে চান, সেখানে আমরা চাই বৈষম্য যেন না থাকে, মেধার যেন মূল্যায়ন থাকে, বাংলাদেশের প্রতিটি মানুষ তার পরিচয় যাই হোক, তার অবস্থান যাই হোক, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে যেন আমরা একটি সাম্য এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে পারি। সেই ইনসাফ আমরা নিশ্চিত করবো কিভাবে? যখন যার যে অবস্থানে হোক না কেন রাষ্ট্র তাকে সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার দেবে, রাষ্ট্র তাকে ট্রেনিং দেবে, তাকে ডেভেলপ করবে। আমরা যদি একত্রিশ দফা দেখি এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের বক্তব্যগুলো দেখি গত পাঁচই আগস্টের পর থেকে, সেখানে আমরা দেখব কিভাবে ইসলামের মূল্যবোধকে ধারণ করে আমরা সকল ধর্মের মানুষের অধিকার এবং স্বাধীনতা সুনিশ্চিত করে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। তিনি ইতিমধ্যে বলেছেন আমরা কোরআন তেলাওয়াতকে এবং কোরআন পাঠকে কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত করতে পারি, কিভাবে আমরা আমাদের কওমি যে ব্যবস্থা রয়েছে সেটাকে স্বাধীন, স্বকীয়, সার্বভৌম এবং স্বায়ত্তশাসিত রেখে বরং আমাদের যারা সেখানে শিক্ষার্থী রয়েছেন, আমাদের আলিয়া সিস্টেমে যারা শিক্ষার্থী রয়েছেন, ওনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, ট্রেনিং এবং ডেভেলপমেন্টের ব্যবস্থা করতে পারি, আমরা কিভাবে তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারি, এমন একটা ইকোসিস্টেম গড়ে তুলতে পারি যেখানে যে এলাকায় যে প্রতিষ্ঠান, সেখানকার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে শিক্ষার সাথে কর্মসংস্থানের একটা সংযোগ আমরা গড়ে তুলতে পারি। এটা রাষ্ট্রের দায়িত্ব শুধু ভোটে নির্বাচিত হয়ে এসে সরকার পরিচালনা করা না, রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব প্রতিটি তরুণকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, প্রতিটা তরুণকে কর্মক্ষম মানুষ হিসেবে গড়ে তোলা, সেই ধরনের যোগ্যতা এবং দক্ষতা যেন আমরা তাদের মাঝে তৈরি করতে পারি। আমরা চাই আলোচনার মাধ্যমে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা যে আমরা যেই যেই সিস্টেমে পড়াশোনা করি না কেন, আমরা যেই যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসি না কেন, প্রত্যেকটা জায়গায় আরো কিছুটা ইমপ্রুভ কিভাবে করা যায়, প্রত্যেকটা জায়গায় ডায়ালগের প্রয়োজন, কনসালটেশনের প্রয়োজন। যেই যে জায়গায় এক্সপার্ট, যেই যে জায়গাটাতে কাজ করছেন, ওনাদের মেধা, ওনাদের সৃজনশীলতা, ওনাদের দক্ষতাটাকে আমরা রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করতে চাই। তাহলে আমরা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করতে পারবো। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা শুধু এমন ছিল না যে রাষ্ট্র ক্ষমতা একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে, এটা না। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন। সেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনে প্রত্যেকটা মানুষ তার মূল্যায়ন পাবে, প্রত্যেকটা মানুষ তার স্বীকৃতি পাবে।
বাইরে কি আসলে
এমন একটা বাংলাদেশ যেখানে রিক্সা চালক হতে পারে, পোশাক শ্রমিক হতে পারে, তিনি সনাতনী শিক্ষা ব্যবস্থা থাকতে পারেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থাকতে পারেন, আমাদের ধর্ম বর্ণ যাই হোক না কেন, রাষ্ট্র প্রত্যেকের জন্য সমান সুযোগ সৃষ্টি করবে।
তোমার একটা ছবির জন্য সব মানুষগুলো ডিস্টার্ব।
এমন একটা বাংলাদেশ যেখানে রাষ্ট্র স্বচ্ছতা এবং জবাবদিহিতা সৃষ্টি করবে। সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতা সৃষ্টির জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবচেয়ে বড় যে পদ্ধতি, সেটার নাম জনগণের ক্ষমতায়ন। আর জনগণ ক্ষমতায়ন নিশ্চিত হবে এটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে, যেই নির্বাচনে দেশের মানুষ একটি জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা করতে পারবে। আজকে যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, এটা কখনোই হবে না যে সব রাজনৈতিক দল সব জায়গাতে একমত হবে, তাহলে তো আরেকটা ফ্যাসিবাদ কায়েম হবে যেখানে সবাইকে ধরে বেঁধে একরকম মতামতে বাধ্য করা হচ্ছে। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন অবস্থান থাকবে। এই যে ভিন্ন মত, ভিন্ন পথ এবং ভিন্ন অবস্থান, এই যে আদর্শিক ভিন্নতা, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। আমাদের শুধু কিছু কিছু বিষয়ে একমত হতে হবে। আমাদেরকে একমত হতে হবে গণতন্ত্রের জন্য, আমাদেরকে একমত হতে হবে গণমানুষের ভোটাধিকারের জন্য, আমাদেরকে একমত হতে হবে মানবাধিকারের জন্য, আইনের অনুশাসনের জন্য, বাক স্বাধীনতার জন্য, এবং অবশ্যই আমাদেরকে একমত হতে হবে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য। যার কারণে আমরা বিএনপি থেকে বলছি সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একদিকে যেমন আমরা নিশ্চিত করতে চাই প্রত্যেকটা ধর্মের মানুষের সমান অধিকার এবং স্বাধীনতা, এবং একই সাথে আমরা নিশ্চিত করতে চাই ইসলামী মূল্যবোধের আলোকে বাংলাদেশ পরিচালিত হবে। সেটি যদি আমাদেরকে অর্জন করতে হয়, আমাদের একত্রিশ দফার আলোকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করব। এমন ভাবে বাংলাদেশকে বিনির্মাণ করব যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে আমাদের যারা শহীদ চলে গিয়েছেন ওনাদেরকে আমরা ফেরত আনতে পারবো না। আমাদের শাপলা চত্বরে যে ভাই মারা গিয়েছেন, গত ষোলো বছরে যে ভাই মারা গিয়েছেন, গণ অভ্যুত্থানে যে ভাই মারা গিয়েছেন, এই প্রত্যেকটা শহীদের রক্ত এবং ত্যাগকে যদি আমাদের অর্থবহ করতে হয়, তাহলে ওনাদের স্ত্রীদের জন্য, ওনাদের সন্তানদের জন্য আমাদের সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে যে বাংলাদেশের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে ওনারা জীবন দিয়েছেন। আর সেটি করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, আমাদের গণমানুষের অধিকারকে ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ মূল্যায়ন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সেই স্বপ্নকে সারথি করে সেই বাংলাদেশকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিনির্মাণের ঐক্যকে ধারণ করে সেই প্রেরণা জুগিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। সেই অঙ্গীকারের মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
সবাই একটু বসবেন, সবাই একটু বসবেন, সবাই একটু বসবেন। অত্যন্ত শুকরিয়া আদায় করছি আজকের এই সেমিনারের মধ্যমণি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাননীয় উপদেষ্টা ডক্টর নাহিদ আমিন ভাইয়া। আমরা এখন শেষ করব, সবার জন্য সামান্য নাস্তার ব্যবস্থা আছে। পূর্বে আমরা মাইলস্টোনে যে আমাদের ভাইরা নিহত হলো প্রায় উনত্রিশ জন, তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা এখন সূরা ফাতিহা পড়বো একবার এবং সূরা ইখলাস তিনবার পড়বো এবং মুনাজাতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমরা সবাই একটু বসি, সবাই একটু বসি, ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমরা সবাই সূরা ফাতিহা পড়ি একবার। সূরা ইখলাস পড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
যারা জীবন দিয়েছেন তাদের জন্য আমরা সবাই দোয়া করব অত্যন্ত আন্তরিকতার সাথে এবং ভক্তিপূর্ণ পরিবেশে। আমরা হাত তুলি। আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই আয়োজন কবুল করে নাও।
ওইটা দাও, মোনাজাতটা দাও।
ইয়া আরহামার রাহিমিন, ভবিষ্যতের বাংলাদেশকে শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং
এ ভাইয়া, এ ভাই সরেন সরেন, এদিক দিয়ে যান, দিলে দিয়ে যান, না দিলে না দেন, সরেন।
একসাথে হই আমরা যারা এই আয়োজক ছিলাম আমরা একটু থাকি ইনশাআল্লাহ।